মমতা ব্যানার্জির মুক্ত শুকিয়ে গেছে এর মধ্যেই এটা কি আপনারা লক্ষ্য করেছেন তাহলে আমি সেই বিচারপতি যিনি মামলায় আদেশ দিয়েছিলেন আমি দিয়েছিলাম তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালা লুকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে আজকে তার এত সাহস করতে থেকে যে সিবিআই হলে আমার আপত্তি নেই কোথা থেকে বলতে পারছি সাহস কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে সেটাকে তার মধ্যে পুড়িয়ে আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন এই এভিডেন্স ট্যাম্পার করার জন্যে এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেফতার করা দরকার ভাইপো বলছে এনকাউন্টার ভাইপোর কথা বাদ দিন তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে তারপর কথা বলুন কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে হ্যাঁ ভাঙা হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছি আরে আরে কেউ কোন দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না এটা তো কাল রাত্রি থেকে এই চলছে কেউ তো বলছেন না তার ভাঙা হচ্ছে তার মানে ভাঙা হচ্ছে এটাও তো এটাও তো এভিডেন্স চেম্পার করা সব এভিডেন্স ভেঙে দেওয়া মুখ্যমন্ত্রী অবশ্যই

এরা মৃতদেহটা পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে কেন না দ্বিতীয় যদি সেকেন্ড পোস্টমর্টম হয় তাহলে এরা আর ছাড়া পাবেন কোনটা কোনটা আমি হয় ঠিক আছে কলকাতা পুলিশ তো ওই রকম পোস্টমর্টেম করেছে আমরা তো সেকেন্ড পোস্টমর্টেম চাইছিলাম সময়টাকে তিনি দিলেন না তার যদি এতই তার যদি এতই ভালোবাসা এবং তিনি যদি এতই মৃত্যুর বিরুদ্ধে হত্যাকারীদের বিরুদ্ধে তিনি সেকেন্ড পোস্টমর্টমের ব্যবস্থা করালেন না কেন কেন করালেন না কেন মৃত দেহটিকে তিন দিন রাখলেন না রাখতে পারতেন তো তাহলে বুঝতে পারতাম তা তো তিনি করেননি তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করার কাজে নেমেছেন তার নির্দেশে পুলিশ কাজ করেছে তাকে গ্রেফতার করা দরকার এই সরকার ভেঙে দেওয়া উচিত এক্ষুনি তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করুন সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ প্রয়োগ করে একটা আন্দোলন আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে এই পথ আর ছেড়ে দাঁড়া দেওয়া উচিত এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাড়া গোদাক চটি বুদ্ধিজীবীরা নামলে চটি চাটাই বলা হবে তারা কোথায় ছিলেন এতদিন এত ঘটনা ঘটে গেছে আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য আমি বেঁচে আছি অস্তিত্ব আছে এটা দেখানোর জন্য নেমে করেছেন কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে অবিচার যত দূরে প্রতিবাদ তত জোরে কোথায় সেটা কোথায় সেই জয় গোস্বামী আমার অত্যন্ত প্রিয় কবি কিন্তু কোথায় সেই জয় গোস্বামী কোথায় তার লেখা তিনি লিখেছিলেন একদিন তিনি লিখেছিলেন কোথায় কোথায় তার কলম কোথায় তার কণ্ঠ কেউ নেই এরা বিক্রি হয়ে গেছেন এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন কোন কোন কমিটির মাথায় বসে মাসে সাড়ে তিন লাখ টাকা তিন লাখ টাকা মাইনে পাচ্ছেন

পুলিশ স্বার্থ এই এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ স্বার্থ হতে পারে না আপনাদেরকে একটা জিনিস একটা উদাহরণ মনে রাখতে হবে বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব কারণ লাশ বুদ্ধবাবুর জামানায় গেছে বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম মেলাকার। তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল কি আপনারা আপনারা আশা করেন দেখতেই পাবেন আমি সিপিআইএম এর প্রশংসা করছি আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি পুলিশ আজকে প্রশাসন কোথায় সেই লোকগুলোই তো পুলিশ তারা বদলে গেছে চরিত্র বদলে গেছে